নমস্কার, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আমি অনুরাধা রয়েছি খবরে।
লালগোলা ব্লকের চুয়াপুকুর সাগিয়া নতুনপাড়া গ্রামের মেনারুল শেখের চেন্নাইয়ে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে কারেন্টের শক লেগে মৃত্যু হয়। পরিবারের দুই সন্তানসহ এবং স্ত্রী ও মা কান্নায় ভেঙে পড়েছেন। এলাকা জুড়ে রয়েছে শোকের ছায়া।
আমার ছেলে ভোটের পরের দিন কাজে গেছে, দিয়ে এতো পরশু দিন কলম ঢালাই করছিল, কলমটা ধরে রেখেছিল। তারপর কারেন্টের শর্ট লেগে ছেলে যখন গিয়ে শর্ট ইয়ে হয়ে গেছে এগারো হাজার ভোল্টেজ, দিয়ে ওগে মাগে বলে পড়ে গেছে আমার ছেলে।
কোথায় কাজ গেছিল?
চেন না,
চেন্নাই। কি কাজ করতো?
রাজমিস্ত্রি।
বাচ্চা কাচ্চা কয়টা আছে?
দুটো ছেলে মেয়ে, এ মেয়ে এ ছেলে।
বকরা ধুয়ে ছ ন দিনকে দিন গেছে।
ন ন দিনকার দিন।
আহ, কি কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ করতো।
আহ, কিভাবে কি হলো?
কীভাবে কী হয়েছে বলতে, কাজ করছিল, কলম খাড়া করছিল, উপরে এগারো হাজার ভোল্টের কারেন্ট ছিল, দিয়ে লোহাটা ঠেকে যে ওকে ধরে নিয়েছিল।
আপনার কিভাবে জানতে পারলেন? কে বললো সর্বপ্রথম?
আমাদের একটা ভাসুর লাগে, ওই বললো ফোন করে যে এরকম ওকে কারেন্টে শর্ট মেরেছে, যায় যায় অবস্থা, তখন মরে গিয়েছিল।
বাজি বাজে।
তার এক মিনিট পরে বলছে যে মারা গেছে।
মানে গ্রামে সব আরও সব আছে?
অনেক আছে ও চেন্নাই।
ও, ঠিকাদার বাইরে না কোথাকার ঠিকাদার?
ঠিকাদার আমাদের দেশেরই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায়, এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র W W W dot G T V live news dot com.